এই মুহূর্তের বিগ breaking news, দল থাকলেই রোজগার, এমনই এক মন্তব্য করে তুমুল শোরগোল ফেলে দিলেন তৃণমূলের এক বিধায়ক। এবার দলের বুথ কমিটির কর্মী সভায় সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রর মন্তব্য ঘিরে তুমুল জলঘোলা শুরু। ঠিক কথাই বলেছেন লাভলি, শাসক দলকে টিপ্পনিতে ভরিয়ে দিয়ে সোচ্চার বিরোধীরা। দলের বুথ কমিটির ওই সভামঞ্চ থেকে এলাকার নেতা কর্মীদেরও হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে তৃণমূলের এই বিধায়ককে। ওই সভায় তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র বলেছেন, রোজগার কে কিভাবে করে সব জানা আছে, দল থাকলে রোজগার থাকবে, দল থাকলে সব থাকবে, দলে কি চলে কি না চলে সব খবর আমার কাছে আছে, কে কোথা থেকে রোজগার করেন সব জানি। লোকসভা নির্বাচনের আগে এটি একটি বুথ কমিটির সভার চেহারা হতে পারে না। যে বুথ থেকে লিড পাবো না সেই পঞ্চায়েত সদস্যকে সরে যেতে হবে। দল দলের মতো চলবে আর আপনি গ্রুপবাজি চালিয়ে যাবেন তা হবে না। এদিকে শাসক দলের বিধায়কের এমন মন্তব্যের পাল্টা তুমুল কটাক্ষে ময়দানে নেমে পড়েছে বিরোধীরা। বাম নেতা তথা সাংসদ বিকাশ ভট্টাচার্য সংবাদ মাধ্যমে বলেন, লাভলি মৈত্র ওদের দলের কর্মসূচিরই পক্ষে কথা বলেছেন। ওদের দলের আধিকারিকেরা তোলাবাজি করে ভয় দেখিয়ে ভোট আদায় করেন। কর্মীদের বলেছেন গুন্ডামি এখন থেকে শুরু করে দাও। সাধারণভাবে ওদের দলের নেতারা যা বলেন তাই বলেছেন লাভলি, এতে বিস্মিত হওয়ার কিছু নেই। রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য সংবাদ মাধ্যমে বলেন, তৃণমূল করলে পঁচাত্তর পঁচিশ শেয়ার মেলে, রোজগার করার জন্যই রাজনীতি। তৃণমূলের এই সহজ সত্যি তুলে ধরার জন্য বিধায়ককে ধন্যবাদ জানাই।